আসসালামু আলাইকুম জাতি, মানবতার ফেরিওয়ালাকে সবাই চিনি। আমার অনেকদিন যাবৎ বৃষ্টিতে বন্যা জমে গিয়েছে বাসার সামনে, কিন্তু মানবতার ফেরিওয়ালাদের ফোন দিচ্ছি, কেউই পিক আপ করে না। হয়তো রেমিটেন্সের চাকা ঘুরে না বলে, রেমিটেন্স ব্যাংকে আসে না বলে মানবতারা আর বিকাশের নাম্বার চায় না। আমি কথা বলতে চাই ফারাজ করিমকে নিয়ে, যিনি যেখানে লাগে বন্যা সেখানে তার উদয় হয়। মানবতার ফেরিওয়ালা রক্তের বন্যাটা দেখেনি বাংলাদেশে। দুই হাজার আঠারো ইতিহাসে সাক্ষী থাকে, ছাত্র আন্দোলনে কখনো পিছপা হয়নি। দুই হাজার চব্বিশে সেটার ব্যতিক্রম হবে না। সেটার আঁচ পেয়ে গিয়ে জাতির সামনে প্রকাশ্যে ক্ষমা চায় হাত জোর করে। আরেকজনের কথা বলি, সুহাব, যার বাবার অনেক টাকা, কোটি কোটি টাকা। এই কোটি টাকা দিয়ে বিএমডাব্লিউ কিনে, এমএমডাব্লিউ কিনে, তাদের নিয়ে কথা বলতাম না, ধিক্কার জানাই। দাঁড়ান এক মিনিট। তার কারণ হলো তাদের টাকা আছে, তাদের কি সেই টাকা জাতি ও জনগণের কি কল্যাণে লাগে? তারা চুপচাপ থাকে, পা চেটে চলে। আরেকজনের কথা বলি, ব্যারিস্টার সুমন, যিনি মানবতার ফেরিওয়ালা, যাকে হবিগঞ্জের মহান নায়ক বলা হয়। এই মহান নায়ক বর্তমান সময়ে কি আচরণটা করে যাচ্ছে সবকিছুর ঊর্ধ্বে। আরেকজনের কথা বলি, মাশরাফি বিন মুর্তজা, যিনি ছিল হাজারো ক্রিকেট অন্ধবিশ্বাসীদের চোখে আইকন, কি কাজটা করে যাচ্ছে। হে আমার ভাই, কখন তোমার বিবেক নাড়া দিবে? এইসব সেলিব্রিটির পিছনে ঘুরবে, তাদেরকে ধিক্কার ও বয়কট জানানোর সময় এসেছে তোমার সামনে। যারা তোমার পাশে ছিল তারাই তোমার প্রকৃত বন্ধু। সে পাঁচ টাকা করে পেয়ারা বেচার লোকটা তোমাকে ফ্রিতে পেয়ারা খাওয়াচ্ছে, দশ টাকা করে সিঙ্গারা বিক্রি করা সেই লোকটা তার পরিবারকে না চালিয়ে যে টাকা দিয়ে চালায় সে তোমাকে ফ্রিতে মিছিলে তোমাকে সিঙ্গারা বিতরণ করছে। তোমাদের রিস্কওয়ালা সেলুট দিচ্ছে, কিন্তু তোমাদের পাশে এই সেলিব্রিটিগুলো নাই। আজকের এই ভিডিওটা যারা দেখো সেভ করে রাখো, আগামী পাঁচ দশ বছর পরে হয়তো এই ভিডিওটা সামনে পড়বে, আমি নাও থাকতে পারি, হয়তো কোনো কারণে গায়েব গুম হয়ে যেতে পারি, কিন্তু মারা যেতে পারি অথবা হত্যা করতে পারে, যে কোনো কিছু সামথিং that. মৃত্যু আল্লাহর হাতে, যেভাবে রেখেছে সেইভাবে হবে। কিন্তু এই মানবতার মুখোশধারী ফেরিওয়ালাদেরকে চিনে রাখো, যারা বন্যার লাগলে তোমাদের থেকে বিকাশ নাম্বার দিয়ে দেয় আর ব্যাংক দিয়ে দেয়, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দেয়, টাকা নেয়। আর যারা সুয়াব করে লাখো কোটি টাকা তোমাদের মাধ্যমে হাতিয়ে নিয়ে যায়, তোমরা টের পাও না। এটা হলো মার্কেটিং পলিসি। যাকে তোমরা নড়াইল এক্সপ্রেস বলেছো, বুয়েটে তাকে অপমান করা হয়েছে, যেটা আমি মেনে নিতে পারি নাই।